হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। পরিপাটি থাকা এবং রাখা দুই আমার নেশা, তাই সারাক্ষণ ঘরবাড়ি পরিপাটি রাখতেই ভালোবাসি। বেডরুম ক্লিন। ঘুম থেকে উঠে আগে জানলাগুলো সব খুলে দিই। সারা রাত তো জানলাগুলো বন্ধ থাকে, ঘরের ভিতর যেন মনে হচ্ছে দম আটকে যাচ্ছে। তা কী বলতো, জানলাগুলো খুলে দিলে বাইরের এই যে ঠান্ডা হাওয়াটা আসে, বেশ ভালোই লাগে। আর কি বলতো, এই যে গরম পড়ে যাচ্ছে, আর এই সকালবেলায় কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে আমি পাতলা চাদরটা গায়ে দিয়ে কিন্তু এই কয়েকদিন কাজ করছি। আর সোয়েটারগুলো তো দেখছোই কাঁচা হয়ে গেছে, এখনও তোলা হয়নি, যেহেতু ওই যে ব্ল্যাঙ্কেটটা কাঁচা হয়নি তার জন্য কিন্তু তুলতে পারছি না। তা ভাবলাম বাবার বেডরুমটা আজকে একটু ক্লিন করি, হাতে একটু সময় রয়েছে, অনেকটা সকাল সকাল উঠেছি, তার জন্য দেখো ঘুম থেকে উঠে আগে ক্লিনের কাজে লেগে পড়েছি। আর এই যে সকাল সকাল কাজগুলো করে নিলে না বেশ ভালোই লাগে সারাদিন, আর একটু মানে রেহাই পাওয়া যায় যে কাজগুলো তো হয়ে গেছে, তাই না বলো? তা দেখো আগে তো আলমারিটা মুছে নিলাম, তারপরে খাটটা মুছে নিয়েছি, আর ওই সাইডেও কিন্তু মুছে নিয়েছি খাটের, যেহেতু ওই সাইডে video টা তো মানে করে দেখানো যায় না, তার জন্য কিন্তু আর দেখালাম না। তারপরে এই যে শোকেসটা মুছে নিচ্ছি, ভাবছি যে শোকেসটা একদিন ভালো করে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন বলতে শোকেসের ভিতরে উপরে যা আছে সমস্ত জিনিস ভালো করে নামিয়ে আর সুন্দর করে সাজিয়ে রাখবো। কি বলতো, সাজিয়ে রাখি সুন্দর করে, বাবা কিন্তু রাখতে চায় না, ওই যে এটা ওটা নেয়, আবার মানে যেরকম তা সেরকম করে রেখে দেয়। তখন আমার মানে রাগ হয়ে যায়, আমি বলি কি থাক তোমার এই শোকেসটা আমি গোছাবোই না, তো তুমি যখনই কোনো জিনিস নাও তখনই শুধু উল্টোপাল্টা করে রেখে দাও। তা বাবা বলছে যে থাক মনা, তোর অত গোছাতে হবে না, আমি এরকম করেই রেখে দিই। আর আমার কি বলতো, বাবা যেহেতু জিনিসগুলো রাখে, আর যে রাখে সেই জিনিসগুলো কিন্তু সেই খুঁজে পায়, অন্য কেউ কিন্তু রেখে দিলে খুঁজে পায় না। তার জন্য বাবা বলে কি আমি রাখি তো, তা এরকম করা থাক, তোর অত শোকেসটা গুছাতে হবে না। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত জিনিস কিন্তু সুন্দর করে মোছা হয়ে গেছে। আর এই যে এখন জানলাটা একটু ঝেড়ে নিচ্ছি, আর উপরে সেরকম ঝুল হয়নি বলে উপরটা ঝাড়লাম না, যেহেতু বেড কভারটা আজকে চেঞ্জ করবো না তার জন্য কিন্তু আরও ঝাড়লাম না। আর দেখছি তো সেরকম তো ঝুল পড়িনি, তার জন্য আর উপরটা ঝেড়ে দিলাম না। তো দেখো খাটটা এখন ভালো করে সুন্দর করে ঝেড়ে দিচ্ছি, যেহেতু খাটের পরে কিন্তু অনেক জিনিস আছে, ওই সাইডটা যেহেতু তোলা হয়নি ওই যে শীতের জামা কাপড়গুলো, তার জন্য কিন্তু এই যে সামনেরটায় ঝেড়ে নিচ্ছি। আর চাদরটাও একটু টান টান করে দেবো। আর চাদরটা যদি একটু টান টান করে পরিপাটি না থাকে না, দেখতেও যেন ভালো লাগে না, তার জন্য একটু চাদরটাও কিন্তু টান টান করে দিয়েছি।
তারপরে এই যে বাবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু দুষ্টুকে ডাকছি, দুষ্টু ঘুম থেকে উঠে পড়ো, আমি একেবারে দুটো বেডরুমই পরিষ্কার করে নেব। আর কি বলতো, একসাথে যদি দুটো বেডরুম পরিষ্কার করা হয়ে যায় না, বেশ ভালো হয়। আর এই যে আবার স্নান করে এসে আবার ওই বেডরুমটা ধরবো, তখন যেন কেমন আমার মনে হয়। তা দুষ্টুকে ডেকে যাচ্ছি, দেখি দুষ্টু ওঠে কি না, উঠলে কিন্তু দুটো বেডরুমই একসঙ্গে পরিষ্কার করব। তা ওকে একটু আদর করে ডেকেছি, ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে। আর যদি একটু বকাবকি করে ডাকি না, তাহলে কিন্তু ও উঠতেই চায় না, আরও জোর করে শুয়ে থাকে। তা দেখো গল্প করতে করতে বাবার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে আমাদের ঘরে চলে এসেছি, দেখো দুষ্টু ঘুম থেকে উঠে সাইডে কিন্তু বসে রয়েছে, যে একটু মানে ঘুমটা ইয়ে করছে, তার জন্য মা বললো, মা আমি একটু বসি তারপরে নামছি। আমি বলছি ঠিক আছে। তা দেখো ও বসেছিল, তখনই কিন্তু বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন এই যে চাদরটা একটু টান টান করে পরিপাটি করে দেবো। আর বললাম না, তোমাদেরকে তো বলেই থাকি প্রত্যেক video য়, এই যে বেড কভারটা যদি একটু টান টান করে পরিপাটি করে পাতা না থাকে, তাহলে কিন্তু আমার কাছে যেন ভালো লাগে না, আর ঘরটা যেন দেখতে ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি চাদরটা সবসময় টান টান করে পরিপাটি করে রেখে দিই। আর যেহেতু দুষ্টু এখন বাড়ি রয়েছে না, এই যে ঘরের চাদরটা কিন্তু আমাকে অনেক কয়বারই গোছাতে হচ্ছে। আর এই যে এখন ওর পরে বই নিয়ে বসবে, সারাদিন শুয়ে খেলা করবে, টিভি দেখবে, সমস্ত কিছুই কিন্তু ওই যে খাটের পরে বসে করবে। তা যখনই ওরা থাকে না কি যখনই ওরা অন্য কিছু করে, তখনই কিন্তু আমি খাটটা আবার সুন্দর করে গুছিয়ে নিই। আর অগোছালো হয়ে থাকলে না আমার চোখে যেন ভালোই লাগে না, তখন নিজেকে একটা কেমন বিরক্ত বোধ হয়। তা যখনই ওরা খাটের থেকে নামে তখনই কিন্তু আমি খাটটা আবার সুন্দর করে গুছিয়ে নিই। তারপরে দেখো ঘরগুলো তো সব ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে বাসি ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলি, ডাইনিংটা কিন্তু আমি বসেই মুছি, যেহেতু রান্নাঘরটা পাশে, আর যেহেতু আমার চিমনি লাগানো নেই, আর ওই যে তেল মশলা উড়ে এসে এই যে ডাইনিংয়ে সব বসে, আর যখনই কিন্তু আমি হাঁটি পায়ের নিচে একটা সেই তেল কিষ্টে ছাপ পড়ে যায়। তার জন্য এই যে ডাইনিংটা বসে বসেই মুছি, বেশ ভালো পরিষ্কার হয়। আর বাবার ঘরটা মোছা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওই যে বলি না ক্যামেরাটা কিন্তু ভালো করে সেট করা যায় না, তার জন্য তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি না, ওই মাঝে সাঝে একটু শেয়ার করি সামনেটা মোছা। তা দেখো ওইদিকের ঘরগুলো কিন্তু সব মোছা হয়ে গেছে, তারপরে চলে এসেছি আমাদের ঘরটায়। আর এই যে আমাদের ঘরটা এখন মুছিয়ে নিচ্ছি। আর দুষ্টু ব্রাশ করে বই নিয়ে বসে পড়েছে খাটের উপরে, ওই সাইডেও পড়ছে। আমি বললাম এর সামনে সরে আসো, ক্যামেরায় একটু দেখা যাবে, ও কিন্তু আসলো না। আর ও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না খুব একটা, যেদিন ওর মন হয় সেদিনকে আসে, নইলে কিন্তু আসে না। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরগুলো কিন্তু সব মোছা হয়ে গেছে। তারপরে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাড়ির ভিতরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে স্নান করে নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি। এসে চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে। দুষ্টুকেও ছাতু করে দিয়েছিলাম, দুষ্টু খেয়ে নিয়েছে। আবার একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, সেটাও খেয়েছে। তারপরে এই যে একবারে দুপুরে আর সকালে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি।
সকাল আর দুপুরে একবারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে মাংসটা দেখছো, এই মাংসটা কিন্তু শুধু দুপুরবেলায় হবে। যেহেতু কালকে মাছ রান্না করেছিলাম, মাছ রয়েছে, সেই মাছের ঝোল দিয়ে কিন্তু সকালে খাওয়া দাওয়াটা হয়েছে। আর এই যে মাংসটা করছি, এই মাংসটা কিন্তু দুপুরবেলার জন্যে। তা এরই মধ্যে কিন্তু ভাতটা নামানো হয়ে গেছে আমার, নামিয়ে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, কেবল বাসনগুলো মাজা হয়নি। তা ভাবলাম মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিই, তারপরে বাসনগুলো মেজে নেব। তা দেখো মাংসটা ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু মাংসটা রান্না করতে বসিয়েছিলাম। মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টার মধ্যে আমি অন্য কোনো কাজ সেরেছি। অন্য কোনো কাজ বলতে এই যে video র কাজ থাকে, সেই কাজটা সেরে তারপরে এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। এসে মাংসটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো গ্যাসের স্ল্যাবটা মুছে নিচ্ছি। যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেসব তরকারি ছিল সেই সব দিয়েই, তা এখন এই যে গ্যাসের স্ল্যাবটা মুছে নিচ্ছি, মানে যেটার পরে ভাত তরকারি রাখি সেই স্ল্যাবটাই মুছে নিচ্ছি। আর যেটার পরে গ্যাস রয়েছে সেটা তখন রান্না হচ্ছে, রান্না হলেই তারপরে সেটা মুছে নেব। তা দেখো ভাতটা তো দুপুরের মধ্যে মানে দুপুরের জন্য একেবারে করে রেখেছিলাম, তা ভাতের হাঁড়িটা রেখে দিলাম। আর এরই মধ্যে দেখো মাংসটা একটু মনে হচ্ছে নিচে ধরে লাগছে, তার জন্য কিন্তু ভালো করে একটু নাড়া দিয়ে দিলাম। আর এই যে সকালে যত বাসন ছিল তখন তো মাজা হয়েছিল না, তা এখন ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। ওই যে দুষ্টুকে সকালে ম্যাগি করে দিয়েছিলাম, সেটা কিন্তু পুরোটা খেতে পেরেছিল না, তাই একটু ছিল সেটাই কিন্তু এখন খেয়ে নিল। তা বললো মামি এখন বসে রয়েছে ম্যাগিটুকু খেয়ে নি। হাসিও লাগে যেন বলতে যে কী বলতো, বাড়িতে রয়েছে তো সবসময় ভাত তো খাচ্ছে না সেরকম, এটা ওটা দোকানের খাবার খেয়ে বেড়াচ্ছে, আর খিদে লাগছে এটা ওটা খাবো সেরকম করছে। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে কিন্তু বাসনগুলো সব আমার মাজা হয়ে গেল। আর এই যে এখন বাসনগুলো সব ধুয়ে নেব ভালো করে। আর ওদিকে কিন্তু মাংসটা তো আমার হচ্ছে, আর এরই মধ্যে কিন্তু মাংসটা আর একবার নাড়া দিয়ে নিয়েছি। যেহেতু ননস্টিকের কড়াইটায় বসিয়েছি তো নিচে মনে হচ্ছে যেন আটকে যাচ্ছে, তার জন্য কিন্তু বারবার নাড়া দিয়ে দিচ্ছিলাম। আর দেখো বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেল। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের নামগুলো আজকে নিতে পারলাম না, যেহেতু নামগুলো আমার লেখা হয়নি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। আর এরই মধ্যে দেখো মাংসটা আমার রান্না হয়ে গেছে। রান্না বলতে মাংসটা কিন্তু ঝোল করিনি, ওই যে কষা কষা করে রেখে দিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু সবাই কষানো জিনিসই বেশি পছন্দ করে, ঝোল সেরকম পছন্দ করে না। আর এই যে গরমকাল আসছে, দেখবা একটু কষা জিনিস যেন না খাওয়াই ভালো, একটু পাতলা ঝোল হলে যেন বেশি ভালো লাগে। কিন্তু ওরা তো খেতে চায় না, মাংস হলেই তো কষা মাংস করতে হবে। তাও এক এক দুদিন কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিই। তবে যাই হোক বন্ধুরা, রান্না তো আজকে কমপ্লিট, শুধু মাংসই রান্না করেছি। তা আর কী করবো বলো তো, আর কিছুই করিনি। মাংস হলে না অন্য কিছু করতে চায় মানে খেতে চায় না, তার জন্যে কিন্তু আমি আর করি না। তা দেখো মাংস তো রান্না হয়ে গেছে, এখন এই যে গ্যাস ওভেনটা সুন্দর করে মেজে নিলাম, তারপরে এই যে মুছে নিচ্ছি।
আর video টির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, video টি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী video বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা video টি দেখে থাকলে এই video টা কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ওদিকে তো গ্যাস ওভেনটা ভালো করে মেজে মুছে নিলাম, আর এই যে এখন বেসিনটা ভালো করে মেজে নিয়েছি, নিয়ে যে এখন সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ওয়ালগুলো একটু মুছে দিই, যেহেতু জলের ছিটা থাকে, আর আমাদের কলের জল তোমাদেরকে তো বলি ভালো না, তার জন্য কিন্তু একটু সাইডগুলো ভালো করে মুছে নিই। তবে যাই হোক বন্ধুরা, আজকের video টা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।